আসসালামু আলাইকুম। আজকে আমরা শুরু করব কিভাবে আপনি একটি ডিজাইনের সাইজ অনুযায়ী সেই ডিজাইনটির আইডিয়া খুঁজে বের করবেন, তারপর ডিজাইনটি কমপ্লিট করার চেষ্টা করবেন। সেই আইডিয়া দিয়ে আপনাদেরকে আমি ডিজাইনটি করার চেষ্টা করব। ওকে, আজকে আমার কাস্টমার আমাকে একটি পর্দা গ্যালারির কাজ নিয়ে আসছে। ওনার কাজের সাইজ হচ্ছে চার ফিট বাই দেড় ফিট। এখন চার ফিট বাই দেড় ফিট ব্যানারটা আপনি কিভাবে শর্টকাটলি আইডিয়া নিতে পারেন, এই ধরনের কাজ আসলে আপনি কিভাবে শর্টকাটলি আইডিয়া নিতে পারেন, সেই আইডিয়া অনুযায়ী আপনাদেরকে আমি ডিজাইন দেখাবো। আচ্ছা, কাস্টমারের কাছ থেকে আমি এই সাধারণত এই লেখাগুলাই বেশিরভাগ কাস্টমার দিয়ে থাকে। কোনো দোকানদার আসলে কি লেখা দিয়ে থাকে? দোকানের নাম, প্রোপাইটর, নাম্বার, বিবরণ, ঠিকানা, that's it, এগুলাই থাকে। সাধারণত আপনার কাস্টমার আসলে আপনি কাস্টমারকে জিজ্ঞাতে পারেন যে আপনার কিসের ব্যানার হবে, কোনো ব্যবসা বাণিজ্যের। যখন কাস্টমার বলবে যে হ্যাঁ আমার ব্যবসা বাণিজ্য হলে ব্যবসা বাণিজ্য, আর রাজনীতি হলে রাজনীতি, হ্যাঁ যদি রাজনীতি বিধিক হয় বা অন্যান্য বিধিক হয়, প্রতিষ্ঠান বিধিক হয়, তাহলে আপনি লেখা চাবেন। আর যদি প্রতিষ্ঠান বিধিক হয় তাহলে আপনি বলতেই পারেন দোকানের নাম কি, হ্যাঁ আপনার প্রোপাইটর বলেন, নাম্বার বলেন, কি কি দিবেন, হ্যান ত্যান হাবিজাবি নিয়ে আপনি ডিজাইন শুরু করে দিতে পারেন, ঠিক আছে। তো আমার দোকানদারের ব্যানার সাইজ হচ্ছে আপনার চার ফিট বাই দেড় ফিট। আমরা চার এখানে রাখলাম, দেড় ফিট এখানে রাখলাম, রেখে ওকে ক্লিক করলাম। ওকে, তো এখানে আমরা হোয়াইট কালার করে দেবো। এটা হোয়াইট কালার করে দিয়ে এখানে ক্লিক করে এই আর্টবোর্ডটা সিলেক্ট করে ক্লিক করে কন্ট্রোল শিফট এ ক্লিক করলে এটা আর্টবোর্ড হয়ে যাবে, ঠিক আছে। আমাদের কাজ ওকে, আমরা আর্টবোর্ড নেওয়া শেষ করলাম। আর্টবোর্ড নেওয়া শেষ করার পর আমরা কি করব, অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ, মার্জিন নিব, ঠিক আছে। মার্জিনটা আমরা এভাবে না নিয়ে আমরা শর্টকাটলি নেওয়ার চেষ্টা করব। শর্টকাটলি কাজ করলে আমাদের কাজের দ্রুত শেষ করতে পারবো। আমাদের প্রিন্টিং প্রেসে যারা জব করেন তারা দ্রুত কাজ শেষ করার ট্রাই করবেন, ঠিক আছে। আচ্ছা, সাপোজ মনে করেন অবজেক্ট পাথ, অফসেট পাথ, এত জায়গায় যেতে যেতে আমার অনেক সমস্যা হয়ে যাবে। আপনার হাত আপনার হাত কিবোর্ডের কন্ট্রোল শিফট অল্টার পাশে থাকবে অল টাইম। তখন আপনি কন্ট্রোলে ক্লিক করে ইতে ক্লিক করবেন, দেখবেন যে এই যে কন্ট্রোল ই এখানে দেওয়া আছে, দিলে অফসেট পাথের অপশনটা চলে আসবে। আপনি আর্টবোর্ডটা সিলেক্ট করবেন, কন্ট্রোল ইতে ক্লিক করবেন, চলে আসছে। তারপর প্রিভিউতে ক্লিক করে আমি minus zero point one two five করে আমার কাছে মনে হয় ওকে ক্লিক করবেন। আমার কাছে মনে হচ্ছে এটা বেশি হয়ে গেছে, আনুমানিক, এটা তো মার্জিন, আনুমানিক করে দিতে পারেন। এটা কর্নার ধরে উপর উঠাই দিয়া এটা এইভাবে উপরে উঠে দিতে পারেন হালকা। অলটাই ক্লিক করে দুইটাই দুই দিক দিয়ে সমান এইভাবে একটু কমাই দিতে পারেন। তারপর রাইট বাটন ক্লিক করে make guide, make guide click করে আপনি এখন কাজ শুরু করে দিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এখন যেহেতু আমাদের আর্টবোর্ডটা কি এদিক দিয়ে লম্বা, এদিক দিয়ে লম্বা, এদিক দিয়ে পাশ, তাই তো? সাধারণত এটাকে হাইট বলা হয়, এটারে হ্যাঁ ফার্স্ট এরিয়াটা বলা হয় আর কি।
এটার উইথ বলা হয়, এটার হাইট বলা হয়, ঠিক আছে, উইথ হাইট, ঠিক আছে। এখন এইটা যদি আমাদের বেশি, যদি আমাদের ডিজাইনটা আপনি যদি মনে করেন যে এরকম থাকতো, এই যে এরকম থাকতো, তাহলে আমরা এদিকে ডিজাইন করার চেষ্টা করলাম, এদিকে ডিজাইন করার চেষ্টা করলাম। হ্যাঁ, যেহেতু আমাদের এদিকে জায়গা বেশি, এদিকে জায়গা বেশি, তাহলে আমরা কি করতে পারি, এদিকে ডিজাইনটা করতে পারি আর এদিকে লেখাটা দিয়ে দিব, এরকম সিস্টেমই করবো আর কি, ঠিক আছে। আচ্ছা, যেহেতু আমাদের পর্দা গ্যালারির লেখা এটা উনি দিয়েছে, আমরা এটাকে এখানে বসাবো। কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেটে ক্লিক করলে এটা উপরে চলে যাবে। হ্যাঁ ঠিক আছে, এটা উপরে উঠালাম, ঠিক আছে। আচ্ছা, আমাদের পর্দা গ্যালারি কি কি আছে এখানে? যাবতীয় উন্নত মানের বিছানার চাদর, থ্রি পিস ও পর্দা পাওয়া যায়, এই রিলেটেড লেখা দিছে। উনি বলছে যে বাটিকের থ্রি পিসগুলো ডাউনলোড করতে, আমি এগুলো গুগলে লিখে লিখে বের করছি। কোয়ালিটিফুল ইমেজ গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। আর হ্যাঁ, এটা আমার আমার তো ইউটিউব চ্যানেল দেখতেই পারছেন, তো সাবস্ক্রাইব করে রেখে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি বাটিক থ্রি পিস লিখে সার্চ করতে পারেন, ঠিক আছে। এই যে আমি অনেক খোঁজাখুঁজির পর একটা থ্রি পিস পাইছি, এটা বসানোর চেষ্টা করছি, ঠিক আছে। আপনারা আপনাদের মতো, হ্যাঁ, উনি কাস্টমারকে দেখাইছি যে দেখেন কোনটা ভালো লাগে, উনি বলছে যে এটা ভালো লাগে, আমি এটা বসানোর চেষ্টা করছি, ঠিক আছে। সেম ভাবে আমি হ্যাঁ ওই যে পর্দাগুলো ডাউনলোড করছি, বালিশগুলো ডাউনলোড করছি, চাঁদ বালিশ হ্যান তেন। উনি বলছে, এই যেমন আমার বলতেছে একটা বালিশ ডাউনলোড দিতে হবে এরকম বাঁকা, হ্যাঁ এরকম বাঁকা উনি বোঝাচ্ছে, কিন্তু বাট আমি বুঝতে পারি না যে আসলে বাঁকা বাঁকা বলতে বালিশের নাম বলে না, আমি তো বাঁকা লিখলে আর বাঁকা বালিশ আসবে না। তখন উনি বলছে যে এই বালিশটার নাম হচ্ছে চাঁদ বালিশ, আপনি চাঁদ বালিশ লিখে দেখেন তো আসে কিনা। যখন আমি চাঁদ বালিশ লিখলাম তখন আমাদের এই বালিশটা চলে আসছে। অনেক কিছুই তো আর আমরা জানি না, যারা ব্যবসা করে তারা বুঝে আর কি এগুলো। চাঁদ বালিশ লেখার পর দেখেন এই যে এই চাঁদ বালিশগুলো চলে আসছে। হ্যাঁ, এই যে এটা চাঁদ বালিশ, এই যে রাউন্ড হই আর কি হালকা, এরকম অনেক বালিশ চলে আসছে। এগুলা থেকে আমি একটা বালিশ উনি বলছে সিলেক্ট করে নিতে, এই যে এই যে আমি এই বালিশটা নিয়েছিলাম, এটা এই যে দেখেন এটা এটা খুব ভালো আসছে তাই নিয়ে আসছি। সো এরকম ভাবে এই সবগুলো আমি কানেক্ট করলাম, কানেক্ট করে আমি ডিজাইন শুরু করে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, আমি আপনাদেরকে ডিজাইন আইডিয়া দেখানোর চেষ্টা করি। আমার নামটা আমি পুরাটাই বড় রাখার চেষ্টা করলাম, ঠিক আছে। আমি পুরাটাই, যেহেতু উনি একটা স্টিকার হবে এটা প্রিন্ট, সো আমি চাচ্ছি যে ওনার নামটা বেশি বড় হোক, উনিও চাচ্ছে ওনার নামটা বেশি বড় হোক। তো আমি এই দিকটা পুরাটাই কোনো ডিজাইন খাটাইলাম না, এই দিকটা পুরাটাই কোনো ডিজাইন খাটালাম না, পুরাটা আর্টবোর্ড নিয়ে আমি ওনার নামটা রাখার চেষ্টা করলাম। এখন আপনি চাইলে ওনার ফন্টটা একটু চেঞ্জ করে দিতে পারেন। আমি দেখি আমার কাছে কি বাংলা ফন্ট আছে, তেমন তো কোনো ফন্ট পাচ্ছি না।
আমার পিসির ফন্টগুলো মনে হয় ডিলিট গেছে। আচ্ছা ঠিক আছে, আপাতত এই ফন্টটাই রাখার চেষ্টা করি। ওকে, এটা হচ্ছে সামিয়া ফর the gallery, এটা কংসু ফন্ট, ঠিক আছে। সো আমরা আর্টবোর্ডটা একটু লক করে রাখি। হ্যাঁ, তো এটা এই এই ফন্টটা আমরা এখানে রাখলাম। রাখার পরে এখন হবে আমাদের মেইন ডিজাইন। আমরা এই ইমেজগুলো কোথায় রাখবো? আমরা এই ইমেজগুলা কোথায় রাখবো? এই ইমেজগুলো রাখবো আমরা দুই পাশ দিয়ে, এই পাশে রাখবো কিছু, এই পাশে রাখবো কিছু, মধ্যস্থানে আমরা কিছু একটা ওই যে লেখাগুলো দিব। হ্যাঁ, এখন আপনি একটা ইয়ে করতে পারেন, সিম্পল ব্যাকগ্রাউন্ড বানাতে পারেন। কিভাবে বানাবেন? কন্ট্রোল অল্টার টু দিয়ে আমাদের এটা লক লাগানো আছে, লকটা খুললাম, খোলার পরে এটা আমরা গ্রেডিয়েন্ট কালার দিলাম। গ্রেডিয়েন্ট কালার থেকে এখান থেকে আমরা রেডিয়াল গ্রেডিয়েন্ট ক্লিক করে এখান থেকে আমরা সিম্পল কালার একটা দিয়ে দিব। ধরেন সিএমওয়াই কে এখান থেকে হালকা এখানে বিশ আছে, এটা পনেরো করে দিলাম। এরকম কিছু কালার আমরা রাখতে পারি। এটা দশ অথবা এটা ফাইভ রাখতে ইয়ে ফাইভ রাখতে পারি। ওকে, এরকমও রাখতে পারি। সিম্পলি করার চেষ্টা করি, ঠিক আছে। এখন আমাদের ইমেজের কাজটা করার চেষ্টা করব। ইমেজের জন্য আমরা কন্ট্রোল টু দিয়ে ব্যাকগ্রাউন্ডে লক করলাম। আমরা কিছু শেপ নিয়ে এখান থেকে ড্র করতে পারি। দেখি, এই যেভাবে কিছু ড্র করার চেষ্টা করলাম। দেখেন, আপনি মাউস দিয়ে খেলা করবেন সব সময়, দেখবেন আপনার ডিজাইন কিছু আইডিয়া চলে আসবে। এরকম এরকমও কিন্তু একটা চলে আসছে। এখন আপনি এটা কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে একটু বড় করতে পারেন, একটু বড় করতে পারেন, ঠিক আছে। এই যে বড় করে এটার লেখার এটা একটু কমাই দিতে পারেন। দেখতেছি এটা ভুল প্রসেস হচ্ছে। কন্ট্রোল সি কন্ট্রোল এফ, এটার উপর পেস্ট কপি করে এটার উপর পেস্ট করবেন, তারপর এটা একটু ছোট করে দিবেন। ছোট করার পর আমি এই কালারটা একটু চেঞ্জ করে দিব। এই যে আবার কন্ট্রোল সি কন্ট্রোল এফ, তারপর এটা একটু ইয়ে করে এটা হোয়াইট কালার দিয়ে দিব, ঠিক আছে। এখন আমরা এখানে এই যে বিছানার ইয়েটা বসাতে পারি। কিভাবে বসাবো, এটা উপর আনলাম, উপর আনার পর আমি এটা এই শেপটা এটার সাথে এটা ক্লিপিং মাস্ক করব। এই শেপটা আমি উপর উঠালাম, control shift third bracket click করে শিফট ক্লিক করে ইমেজটা ধরলাম, ধরে কন্ট্রোল সেভেন দিয়ে এটা ক্লিপিং মাস্ক করে দিয়ে ওকে। এইভাবে দিলে আমার পুরা বিছানার ডিজাইনটা আসতেছে না। তো আমাকে কি করতে হবে, পুরা ডিজাইনটা আনতে হবে, তাই তো? তো তার জন্য আমি অন্য প্রসেস অবলম্বন করব। কাস্টমার আপনাকে একটা বিভ্রান্তির মধ্যে ফালাইতে পারে। তো এটা কন্ট্রোল উপরে উঠাইলাম, control shift third bracket click করে আমি এখানে এইভাবে রাখতে পারি, হ্যাঁ এইভাবে রাখতে পারি, ওকে। এইটা এইটার ইমেজটার বরাবর আমি একটা শেপ নিব, শেপ নিয়ে এটা হালকা বড় করে দিব, ঠিক আছে। আর এই ছবিটা উপর উঠাবো, উপরে উঠাইয়া এটা হালকা বড় করে দিয়ে এই যে নিচের শেপটা আছে, নিচের শেপটা নিচে পাঠাই দেবো এই ইমেজটা, ঠিক আছে। তারপর আমি এটাতে একটা শেপ বানাবো। সাপোজ আমার এই কালারটা ভালো লাগছে, এই কালারটা আমি একটা গ্রেডিয়েন্ট কালার দিব। এই যে গ্রেডিয়েন্ট কালার, গ্রেডিয়েন্ট কালারটা এটা এটা সিলেক্ট করব, লাইনারটা সিলেক্ট করে এখান থেকে আমি এই কালারটা চয়েস করলাম। আর এখান থেকে এটাতে ক্লিক করলে সিএমওয়াই কে কালারটা সিলেক্ট করে এই কালারটা দিয়ে দিব। হ্যাঁ, হালকা রাউন্ড করে দিতে পারি, এই যেখানে ধরে রাউন্ড, তারপর কন্ট্রোল সি কন্ট্রোল এফ, এটার উপর কপি করে এটার উপর পেস্ট করলাম। এটা আমি এতটুকু ছোট করে দিলাম, দিয়ে এখানে হোয়াইট কালারটা দিয়ে দিব, কারণ আমি এখানে ওই যে ইমেজটা ক্লিপিং মাস্ক করব। এখন আমার এই ইমেজটা ক্লিপিং মাস্ক করতে গেলে কি কি করতে হবে, এই ইমেজটা এই শেপটা নিচে রাখতে হবে, ঠিক আছে। তাহলে এই ইমেজটা এই শেপটা নিচে রাখতে হলে এই এই শেপের নিচে আছে আমার এই ইমেজটা, তো এই ইমেজটা এই শেপটার উপরে উঠাইতে হবে। কিভাবে উঠাবো, ইমেজটা সিলেক্ট করে কন্ট্রোল থার্ড ব্র্যাকেটে ক্লিক করলে এটা উপরে উঠে যাবে, এই যে উপরে উঠে গেছে। এখন এটা নিচে আছে। এখন আমি কি করব, এটাই ক্লিক করব, শিফটে ক্লিক করে এটা ক্লিক করব, দুইটা একসাথে ধরবো, ধরে কন্ট্রোল সেভেন ক্লিক করলে ক্লিপিং মাস্ক হয়ে যাবে, অর্থাৎ এইটার ভিতরে ঢুকে যাবে। আর না হয় আপনি ম্যাক ক্লিপিং মাস্কে ক্লিক করলে এটার ভিতরে ঢুকে যাবে, ঢুকে গেল। এখন এটা কিভাবে আমি ম্যাচিং করাবো, ডিরেক্ট সিলেকশন ক্লিক করে আমি জাস্ট ইমেজটাই ক্লিক করে শিফটে ধরে এটা এখানে এনে বসাই দিতে পারি, ছোট বড় করে নিতে পারি। এটা সিলেক্ট করে আমি এটা ছোট বড় করে নেবো, এই দিক দিয়ে শিফটে ধরে এটা ছোট করে নেব, that's it, আমার এটা হয়ে গেল।
এখন আমি এটা এখানে বসাইতে পারি, কোনো সমস্যা নেই। আচ্ছা, এই গেল একটা সেক্টর। এখন আমি এখানে হালকা একটা গ্রেডিয়েন্ট কালার দিতে পারি, হোয়াইট কালারটা ভালো লাগবে না, এটা এইভাবে দিতে পারি। এই যে মোটামুটি এখন ভালো লাগতেছে। হুম, আচ্ছা, এখন এই যে এটা পুরাটাই গ্রুপ করলাম, সিলেক্ট করলাম, এই পুরাটা সিলেক্ট করে গ্রুপ করলাম। গ্রুপ করার পর আমি এই কাজটারে আবার এই এই শেপটা এইদিকে আনলাম, আয়না রাইট বাটন ক্লিক করে ট্রান্সফর্ম লিফট লেফট, এটা ঘুরাবো আর কি। ওকে, ঘুরাইলাম, আর্টবোর্ডের সাথে ম্যাচিং করে দিলাম, ঠিক আছে। ওকে, এখন আমি থ্রি পিসগুলো বসাবো, এগুলা বসাবো, কি কিভাবে বসাবো এটা দেখছি। এই সেম কাজটাই আমি এটার মতো এটার মতো এই সেম কাজটা এখানে করব, ঠিক আছে। কিভাবে করব, এই যে এই যে এই ইমেজটার মতো আমি একটা শেপ নিব, শেপটার কালার কি হবে, এই যে এই গ্রেডিয়েন্ট কালারগুলো হবে, ঠিক আছে। এখানে একটু রাউন্ড করে দিব এভাবে, control C control F, okay. এটা ছোট করে দিব, এটা হোয়াইট কালার দিব, এই শেপটা এটার উপর উঠাবো, এই যে উঠাইলাম, শিফট ক্লিক করে এটাও ধরবো, এটাও ধরবো, সিলেক্ট করবো, কন্ট্রোল সেভেন ক্লিক করলে ক্লিপিং মাস্ক হয়ে যাবে। তারপর আমি এই ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এটা মাঝামাঝি করে বসায়া সিলেক্ট করে গ্রুপ করে আমি এটা এখানে নিচে রাখতে পারি। নিচে আমার পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, তাই নিচে রাখবো আমরা। এই তিনটা জিনিস আমরা কিভাবে বসাবো, দুইটা আমরা এখানে বসাই, থার্ড বেড ক্লিক করে উপরে উঠাই দিব, নিচে আছে, তখন শিফটে ধরে ছোট বড় করে নিব, এখানে বসাবো একটা, আর এইটা উপর উঠাই, উপর উঠানোর পর দেখি তো এখানে বসানো যায় কিনা। এইটা আমার মনে হয় না এখানে বসানো যাইব। তারপর আমি এটা বড় করে এখানে দিতেছি, দিয়ে এখানে বসানো যায় কিনা দেখি তো, রাখতে পারি, বাট না রাখা যায়, সমস্যা নেই। এইভাবে আমরা রাখলাম, ঠিক আছে। এই তো কাজ প্রায় শেষের দিকে, ডিজাইন আমাদের ছবি বসানো শেষ। এখন আমরা লেখাগুলো বসানোর চেষ্টা করব।
লেখা প্রথমে প্রোপাইটর, প্রোপাইটরটা আমরা এভাবে বড় করতে পারি। প্রোপাইটরটাও আমাদের নাম্বারটার প্রোপাইটরটাও আমাদের অনেক কাজে লাগবে। সো বড় করতে পারি, বড় কইরা তার আগে আমরা প্রোপাইটরটা একটু হাইলাইট করতে পারি। এই যে এইভাবে হাইলাইট করার আগে এটা মাঝামাঝি করবো শেপটা। ওকে, এটা রাউন্ড করে দিতে পারি। কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করে এটা পুরোটাই এটা হোয়াইট কালার দিতে পারি, লেখাটা সিলেক্ট করে হোয়াইট কালার দিতে পারি অথবা ইয়েলো কালার দিতে পারি। হোয়াইটই এখানে ভালো যাবে। আর এখানে নাম্বারটা দিতে পারি, নাম্বারটা আমরা মাঝামাঝি করব। তারপর এখানে এক লাইনে দিতে পারি আমরা, এই যে বিবরণটা, বিবরণটা এক লাইনে দিয়ে দিলাম। ঠিকানাটা দেখি তো কিভাবে দেওয়া যায়। ঠিকানাটা আমরা এখানে রেড কালারে, ওকে, এটা রেড কালার করে দিতে পারি। ঠিকানাটা এখানে বসা দিতে পারি। এখন আমরা এটার একটা থ্রি ডি ভাব নিয়ে আসতে পারি, অর্থাৎ একটা শেডো দিতে পারি। শেডোটা কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে কপি করে এটার উপর পেস্ট করে কন্ট্রোল টু দিয়ে লক করবো। লক করে এটাতে একটা স্ট্রোক দিয়ে সবার আগে স্ট্রোকটা আড়াই দিতে পারি। তারপর এখান থেকে রাউন্ডটা করে দিব, রাউন্ড করে দিয়ে স্ট্রোকটার কালারটা হোয়াইট দিব। কন্ট্রোলটা টু থ্রি দিয়ে হাইড করে, কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করে কন্ট্রোলটা থ্রি দিয়ে পুরাটাই আনহাইড করে গ্রুপ করব। গ্রুপ করে কন্ট্রোল আর দিয়ে রোলারটা এনে আমরা এখান থেকে পিকচারে গিয়ে স্টাইলিশ ড্রপ শ্যাডো, এখান থেকে ড্রপ শ্যাডো দিয়ে দিব তিরিশ percent, one one one. Okay, মোটামুটি একটা শ্যাডো পড়ছে, মোটামুটি ভালো লাগছে, খারাপ না। সেই তো পর্দা গ্যালারির ডিজাইন আমাদের কমপ্লিট। এখন এই ডিজাইনটা আমরা সিম্পলের মধ্যে করতেছি, করার চেষ্টা করলাম। কাস্টমার আশা করি এটা স্যাটিসফাই হয়েছিল।
আচ্ছা, তাহলে আমরা সেভ দিই। হ্যাঁ, control shift S A click করে আমরা সেভ দিব। এটা কোথায় সেভ দিব? পার্সোনাল ডিজাইন ফাইল, পিভিসি, এটার ভিতর পর্দা গ্যালারি নামে আমরা সেভ দিতে পারি। এই তো। এখন আপনি এটা প্রিন্টে পাঠাতে চাইলে কিভাবে প্রিন্টে পাঠাবেন? আপনি কন্ট্রোল অল্টার টু থ্রি দিয়ে এই পুরাটারে লক ছুটাইতে হবে, হাইট করা থাকলে হাইট ছুটাতে হবে, ছুটিয়ে পুরাটাই সিলেক্ট করে গ্রুপ করবেন, গ্রুপ করে এটা কপি করে আনবেন, এনে কন্ট্রোল শিফট ই ক্লিক করে এটা ভেঙে ফেলবেন, আউটলাইন করে ফেলবেন লেখাগুলো। এখান থেকে ইঞ্চি করছিলেন, পিক্সেল করছিলেন ইঞ্চি করবেন, এটা চার চার ইঞ্চির জায়গায় আটচল্লিশ করবেন, দেড় ইঞ্চির জায়গায় আঠারো ইঞ্চি করবেন। ওকে, এই তো এটা এখানে মনে হয় রাউন্ডটা চলে গেছে, আপনি রাউন্ডটা এখানে ক্লিক করে রাউন্ডটা করে দিতে পারেন। That's it. এখন আটচল্লিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, এটা আপনি ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট এস, এখান থেকে জেপিজি অথবা T I F file, T I F file use to artboard, আপনি যে জায়গায় সেভ দিবেন ওই জায়গার মধ্যে পিভিসি চার ফিট বাই দেড় ফিট লিখবেন, লিখে এক পিস লিখে ডাউনলোডে সেভ দিলে ডাউনলোডে বাহাত্তর পিপিআই রাখতে পারেন। ওকে, এখন এই ফাইলটি আপনি প্রিন্টের জন্য রেডি করতে পারেন। এখন কাস্টমার যদি আপনাকে বলে যে ভাই আমি আমার এই লেখাগুলো কতটুকু বড় হবে, আমি কি কম্পিউটারে দেখতে পারবো? হ্যাঁ, অবশ্যই দেখতে পারবেন। সেটার জন্য আপনাকে কন্ট্রোল এই সাইজটা নিয়ে কন্ট্রোল ওয়ানে ক্লিক করলে আপনাকে প্রিন্টের পর এই লেখাটা কতটুকু বড় হবে সেটা দেখাবে। ঠিক আছে, এই যে কন্ট্রোল ওয়ানে ক্লিক করেন, এত বড় দেখাবে লেখাগুলো, প্রিন্ট সাইজ যেটাকে বলা হয় প্রিন্ট সাইজ। ওকে, আশা করি আমার ডিজাইন শিখলে আপনার আপনি দেখলে অনেক কিছু শিখতে পারবেন। সো ভালো কিছু দিতে পারবো আপনাদেরকে। তো যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।